Out out out. আরে আউট, আরে আউট, দেখছি তো আউট হইতাছে। আর পাগলা পিটিস না।
এই লিপ।
ভাই রে, সেই চোখে দাস না, সব রাত তোর আউট লাগবে না, যা। কিরে তুই বই রেছিস কে?
এ পড়ায় বাউ হয়ে আসছি। তোমার নাম কি?
মেহেদি।
ইয়া আল্লাহ, তোমার নামটা সুন্দর ও। আর আমি না তোমার আদর হরি না, কিছু খাইবা? খাইতাম।
না, আমি কিছু খাই না।
হ, খাইও না, না খাওয়াই বালা। দোকানের জিনিস খেলে না পেট খারাপ করে। তোমার এই ব্যাটটা পুরান না গত বছরের?
আরে ঠান্ডা লাগতাছে, খেলে তাড়াতাড়ি আ, ব্যাট লইছস তা?
হ হ, এই যে ব্যাট পরে ফাইনাল হয়ে গেছে গা। আমি কিন্তু তোমার আদর করি, আমি তোমার জীবনেও মারছি না। হ্যাঁ, তোমার ব্যাট এটা বালাই দেখি একটু।
আমার বেড দিয়া লাইন, আমার বেড দিয়া লাইন।
হাই বেসারিস্তা গেন্দা, ব্যাট কি খাই আছি দে। আমি তো আমি তোমার তো আদরই হরি। তোমার নামও সুন্দর, মেহেদি হাসান, কত সুন্দর নাম তোমার। তুমি টিপ মেরে বয়ে থাও।
তুই এবারে যা, তোর খেলা পরে না, যা। আয় তুই বাসা।
ও বোন ওকে আমি যে ডাউন মারি তুলারি বাস না, দেখ যাই মেরে আরতাম।
শুরু করলাম।
আচ্ছা ভালো করে মারিস, জালো মারিস না।
আচ্ছা।
তোরা যে কইলাম জালো মারিস না, তুই তো জালোই মারছস। এবারে ভালো করে মারই। এই যে বেখারবি, এই যে দেখ আমি মারতাছি।
আই অহন মার, এই যে এন্দা আইবো।
আচ্ছা তোরাই মারই।
খেলা বাস্তা খেলবার আয়ার কয় কেরা। এই যে দেখ কিভাবে খেলুর লাগে। এই যে ডাউন বাইরে
তুই ভাই তুই
দে বারে। এই যে ডাউন।
দাই ধরে খেল, দাই ধরে খেল। কিরে তুই ওনে যাই বইরেছিস কে?
কে তুই তো দাগ ধরে খেলার কইলি।
আরে তোর ওই দাগ ধরে খেলার কইছি, কইছি দাঁড়িয়ে খারে খেল। এনে পিটা।
এই কিসে কিসে
আমার আগা ধরছে।
এই আগ্রাটা আমার দল খেলা দিছস কে?
এই গেছা গেছা, সাফ কর সাফ কর সাফ কর। এই খেলা খেলা খেলা, আবার ধরছে। তুই যা, আবার গেছে গা।
কিরকম লাগে? হ্যাঁ, মনটা কয় না এটা বাড়ি হলি মাইসের ব্যাট দেখা আসতে মারছি, নাহলে আরো কইসে মারতাম। আরে ছোট ভাই শুনো, ব্যাট কোনো বিষয় না, ব্যাট একটা গেছে দশটা আইবো, আমি এনে দিয়াম। আফাজও তুমি এটা লয়ে বাড়ি যাও গা।
এই তুই এবার তোরা খেলা শিখাই। ব্যাট ব্যাটন খেলুন লাগবো, ব্যাট ব্যাটনের মতো। এমন জায়গা ফুল মারবি, মাইপা মারবি, দাঁড়িয়ে রাত সামনে পড়বো। আমি মারতাছি, তুই লক্ষ্য কর বিষয়টা।
এ প্লেয়ার মাইপা মারছে, আউট হয়েছে গা।
এ প্লেয়ারের আলু গুঁড়া সাজিয়ে গেছে গা। এই দেখ জুতো দেখালবাম, ধরিস নে মারিস।
এটা কি খেলে তুই? মাইপা খেলে বাস না?
মাইপা খেলা হয় না মানে? এ ধর তুই তারা ধর, ওই মাজার যা। ওহন মার কিদিন বাহের বেড়া।
কি এর ছাতার খেলা খেলে ইজি ফুল ছাইরা দে, তুই আর একটা ফুল ছাড়িস না, যে না যাবো উনি পিটবি।
ওরা কি বালা খেলবার চাইতেছে? তুই আমার এই ব্যাটটা দে দিহি, খেল কারে গো দেখাই দে, অহন মার।
আউট আউট আউট, আরে আউট, আরে আউট, দেখছি তো আউট হইতাছে, আর পাগলা পিটিস না। আরে আউট, দেখবি আউটের বল পিটাছ।
সর সর সর, বাইরে লাগবো, সর, মার।
বাহ, তুই তো বেড়া খেলোয়াড় হয়ে গেছিস গা, তোর খেলার চুট দেখে আমি বাঁচি না।
এই লিন!
ইয়াল্লা মারি আসছি রে, মারি আসছি চোখে দাস না, সব যা, তোর আউট লাগবে না, যা।
এই উঠাই।
আরে এ কোমর কোমর আউলে আসছি রে, ল ল ল।
তুই উনা হান্দাইছিস কে?